বল বল।
আসসালামু আলাইকুম। রাসেলের মতো করে শুরু করছি রাশিয়াতে আরেকটি দিন। তো আজকের দিনে হচ্ছে আমরা রাশিয়াতে এই প্রথম আসা একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি। এখন একটা ম্যাচ চলতেছে, পরবর্তী ম্যাচে আমি খেলবো। তো খুব সুন্দর একটা অনুভূতি ভিতরে কাজ করতেছে, দেখি খেলায় কি করতে পারি। তো যাই করি ম্যাচ যাতে জিতি, সবাই দোয়া করবেন আজকে যাতে সফলতার সহিত বাসা যেতে পারি। আসসালামু আলাইকুম।
আমাদের বড় ভাই সজীব ভাই,
আসসালামু আলাইকুম। রাশিয়ার বুকে বাংলার টাইগারদের দাপট চলতেছে। তো আজকের এই আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের নাম হচ্ছে কমিটি ক্রিকেট টুর্নামেন্ট। এখানে মোট চারটি দল অংশগ্রহণ করবে। এই চারটি দলের নাম দেওয়া হয়েছে, সেই নামগুলো এতটাই কঠিন যে রাশিয়ায় আমার নিজে উচ্চারণ করতে কষ্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা সহজভাবে যে নাম দিয়েছি group A, group B, group C এবং গ্রুপ ডি। তো প্রথম পর্যায়ে গ্রুপ এ এবং সির খেলা হয়েছে, যেটা আমরা দেখতে পারিনি। সেখানে গ্রুপ এ জয়ী হয়েছে এবং এখন যারা পরাজয় ছিল আর কি তাদের সাথে গ্রুপ ডির খেলা হচ্ছে। এরপর আমাদের গ্রুপ বির খেলা, এই দুই দলের মধ্যে যে দল হারবে সেই দলের সাথে আমাদের খেলা হবে। আর এই যে ব্যাট, তো দেখা যাক এই ব্যাট আমাদের হাতে কতটুকু আসতে পারে, সে হাসার অপেক্ষা আছি। আর সবাইকে শুভেচ্ছা রইল।
তুই কিছু বলো।
আমি কি বলবো ভাই, আমার আসলে কিছু বলার নাই।
এই এখানে একজন আছে জায়গা পিনতে আইছে, ও কিন্তু এক বল আউট হয়ে গেছে।
এক বললাম দুটো ছয় মারছে, চার মারছি।
তুমি সিগারেট খাইতেছো, এটা কিন্তু ভিডিওতে চলে গেছে। এই এই বান্দা দুই বল আউট হয়ে গেছে, একটা রান নিতে পারে নাই।
তুই বল না, আমি তিনটা ছক্কা মেরেছি এবং একটা চার মেরেছি, ঠিক আছে।
তো কত রান হয়েছে?
রান হয়েছে মোটামুটি তিনটা ছয় আঠারো, আঠারো চারে বাইশ, বাইশ রান নিয়েছি আমি।
ও উনি বাইশ রান নিচ্ছে।
ঠিক আছে।
ভাই আশিক ভাই, আসিফ কেন কেন?
নো কমেন্টস, নো কমেন্টস। খেলার সময় দেখা যাবে, ওগুলো আগে থেকে কমেন্ট করার লোক পাবলিক আমি না।
এ ভাই আপনি কিছু বলেন না, উনি একটা হাফ সেঞ্চুরি করে ফেলছে অলরেডি।
কে আমি নি?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই, আমরা হাফ সেঞ্চুরি করছি এবং আমাদের মনে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমরা আমরা কি জানি আমরা উৎসাহিত।
ব্যাটটা দিচ্ছে।
তারপরে হইতেছে হ্যাঁ আমরা আমরা অনেক গর্ভবতী ভাই, সত্যি গর্ভবতী।
উনি অনেক গর্ভবতী ফিল করতেছে,
কারণ হইতেছে রান, অনেক রান চেস করছি আমরা, প্রায় একশো আটষট্টি রানের মতো চেস করছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন রাফি ছয়,
আউট হয়ে গেছে।
রাফি আউট হয়ে গেছে। ধন্যবাদ ভাই।
কামরুল, আমার বন্ধু কামরুল, ওই বাংলাদেশের জার্সি পরে একদম সকাল ওই সকাল আটটা বাজে রেডি হয়ে আমার একদম আটটা বাজে ঘুম থেকে উঠে রেডি করে ফেলছে, চলে আসছে।
আমার কোনো অনুমতি নাই, একটু হেলা দেখে অনুমতি মরে গেছে।
খেলা হচ্ছে বিকাল চারটা। কিছু বলো বন্ধু,
ওদের খেলা দেখে আমার অনুভূতি মারা গেছে একটু আগে।
তুমি তোমার অনুভূতি বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাবিরে ভাবিরে দে, ভাবি
আমাদের সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই
Ну что, говори.
বলেন, আপনার হচ্ছে যে অনুভূতি বলেন, আপনি যে বল খেল ক্রিকেট খেলতেছেন,
Что? জি, কি হয়েছে? আমার মধ্যে খুবই ভালো। বাঙালি কমিউনিটি, আমাদের বাঙালি কমিউনিটি অনেক শক্তিশালী এখানে। আমরা এটা আহ, সবাই একতাবদ্ধ থাকার জন্য আমরা এই ম্যাচটা খেলতেছি। খুব ভালো লাগতেছে যে আমাদের চারটা টিম আছে বাঙালিদের এবং খুব আনন্দ মুখর পরিবেশ এখানে। ধন্যবাদ রাসেল তোমাকে ভিডিও করার জন্য। Thank you very much.
আপনি হচ্ছে আপনার অনুভূতিটা বলেন আজকে যে খেলতে আসছেন রাশিয়ার মাটিতে।
সত্যি কথা বলতে অনুভূতিটা খুব ভালো, কারণ রাশিয়ার মাটিতে এরকম একটা খেলার টুর্নামেন্ট যে আয়োজন করা হয়েছে, এটা আসলে যারা আয়োজক তাদেরকে খুব ধন্যবাদ দিতে আমাদের অন্তর থেকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনটা খুব দুঃখ ভরাক্রান্ত, কারণ একটি ম্যাচ ইতিমধ্যে আমরা হেরে গিয়েছি। এখন আমাদের বাচ্চা মরার খেলা চলছে। এই ম্যাচটা আমরা যে পর্যন্ত জয় অর্জন করতে না পারবো সে পর্যন্ত একটা টেনশন কাজ করছে। আশা করি ইনশাল্লাহ ম্যাচটি আমরা জয় অর্জন করতে পারবো, এমনকি পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য আমরা টিকে থাকবো খেলায়। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কামরুল ভাই আপনাকে। Catch miss.
আরে বাদ দো, খেলা তো আগে হারিয়ে দিয়েছে। আবার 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 নো বল, আবার নো বল।
ভাই বলার বাতিল, বলার বাতিল।
ভাই বলই দুইটা হাইনো দিলে বলার বাতিল হয়।
এই পর্যন্ত একটা ছয় মারতে হলো
আমার বন্ধু কামরুলের মাথা নষ্ট হয়ে যায় একটু পর পর। ওর দলের প্লেয়াররা ছয় মারতে পারে না, আর এরা উপর থেকে গালাগালি করতেছে। বন্ধু কামরুলে নামছে, সিগারেট খাইতে খাইতে নাচতেছে, কিন্তু খেলাও পারে না। তোর বউ দেখ, আমাদের মামুন আসতেছে। মামুন কিন্তু একটা ছয় মারছে, পাঁচটা বল খেলে একটা ছয় মারছে। মামুন এদিকে আস। আশিক ভাই ছক্কা মারবো কইছে, একটা একটা ছক্কা মারতে পারে নাই, বেচারা কপালটাই খারাপ।
যে দেখছেন না, দেখছেন ক্লাসিক্যাল ম্যান না,
এই আমার বন্ধু কামরুল কইছে যে ওদের দলে সব ব্যাটসম্যান, ক্লাসিক্যাল প্লেয়ার, সবাই ছয় বলে ছক্কা মারতে পারে।
উনিশটা বল ডট খাইছে।
এখন যে প্লেয়ার বলছে যে যে ছয় বলে ছক্কা মারার রেকর্ড আছে তার গ্রামে, সেইখানে তিন ওভার টানা মেডেল খাইছে, একটা বলও লাগাইতে পারে নাই। তো তার জন্য নাকি ওরা এখন ঘোষণা করতেছে তার জন্য ম্যাচটা হেরে গেছে। খেলার পরে খেলার পরে এখন নাচ হচ্ছে। এক দল হেরে গেছে, যে দল হেরে গেছে ওই দল ওই সাইডের মধ্যে কান্না করতেছে, আর যারা জিতছে তারা এদিকে নাচ নাচতেছে। আমার বন্ধু হচ্ছে হেরে গেছে, আমার বন্ধু আমাদের সজীব ভাই, মামুন একই দলে ছিল, ওদের দলে হেরে গেছে। সকাল নয়টা বাজে এসে বসে রয়েছে, হাইরা গেছে। আমরা এখন চলে যাচ্ছি, আবার কালকে খেলা শুরু হবে।